নমস্কার, আমি অভিজিৎ রয়। আমার কয়েকটা জিনিস আমার অভিজ্ঞতা থেকে দেখছি, সমাজের কিছু জিনিস, তার উপরেই একটি ছোট্ট লেখা লিখেছি, মানুষ কেন মানুষকে ভালোবাসে না। কেমন যেন একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, তার উপরেই লিখেছি মানুষ কেন মানুষকে ভালোবাসে না। শুনতে থাকুন। শহরের সকালগুলো আগের মতন নয়। সূর্য উঠে ঠিকই, কিন্তু আলোয় উষ্ণতা থাকে না। রাস্তায় মানুষের ভিড়, অথচ কারো মুখে চোখ পড়ে না কারো। সবাই হাঁটে দ্রুত, যেন কারো কাছে থামলে নিজের কিছু হারিয়ে যাবে। সেদিনও তেমনই এক সকাল। বাসস্ট্যান্ডের পাশে ফুটপাতে পড়েছিল এক বৃদ্ধ। জামা কাপড় মলিন, চোখে ক্লান্তি, মুখে বহুদিন না বলা কথার ভার। পাশে একটা ছেঁড়া ব্যাগ, তার ভেতর হয়তো সারা জীবনের সঞ্চয়, কিছু স্মৃতি আর কিছু অনাহার। লোকজন আসছে যাচ্ছে, কেউ তাকায় না, কেউ থামে না। সবাই ভাবে এটা আমার সমস্যা নয়, আমি দেরি করছি, আর কেউ দেখবে। এই তিনটি বাক্যেই আজ পৃথিবী দাঁড়িয়ে আছে। হঠাৎ একজন রবি থেমে গেলেন। সে অন্যদের মতন ব্যস্ত ছিল। রবি অফিসে নতুন চাকরি, বসের কড়া চোখ, মাসের শেষে টান। তবু বৃদ্ধ লোকটার চোখের দিকে তাকিয়ে সে হাঁটতে আর পারল না। জিজ্ঞেস করল, কাকু, কি হয়েছে?
বৃদ্ধ ধীরে চোখ তুললেন। সেই চোখে রাগ ছিল না, অভিযোগ ছিল না, ছিল শুধু অবাক হওয়া। অনেকদিন পর কেউ প্রশ্ন করল, বাবা। তিনি বললেন, জ্বর এসেছে আর খুব একা লাগছে। রবি পাশে বসল, ব্যাগ থেকে জলের বোতল বের করে দিল। বৃদ্ধ জল খেলেন, তারপর দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। জানো, তিনি বললেন, মানুষ এখন মানুষকে আর ভালোবাসে না। রবি কিছু বলল না, শুনতে থাকল। আগে কেউ কাঁদলে পাশে বসত, এখন ভিডিও তোলে। রবির বুকটা কেমন করে উঠল। বৃদ্ধ বললেন, ভালোবাসতে সাহস লাগে বাবা, আর মানুষ এখন খুব ভয় পায়। ভয় পায় ঠকতে, ভয় পায় কষ্ট পেতে, ভয় পায় সময় নষ্ট করতে। রবি জিজ্ঞাসা করল, তাই বলে সবাই এমন? বৃদ্ধ হালকা হাসলেন, না, কিন্তু যারা আলাদা তার সংখ্যা কম, আর কম মানুষকে দেখার চোখ আজ আর কারো নেই। একসময় বৃদ্ধ উঠে দাঁড়াতে চাইলেন, কিন্তু পা কাঁপছিল। রবি তাকে ধরে দাঁড় করাল। কাকু, কোথায় যাবেন? জানি না বাবা। তিনি বললেন, ছেলে আছে, কিন্তু তার সময় নেই, আমি বোঝা হয়ে গেছি। এই কথাটুকু বলার সময় বৃদ্ধর চোখ ভিজে উঠল। রবি আর কিছু ভাবল না। সে অফিসে ফোন করল, আজ দেরি হবে।
এই প্রথম সে ভয় পেল না। সে বৃদ্ধকে নিয়ে কাছের হাসপাতালে গেল। ওষুধ, কিছু খাবার, তারপর একসাথে বসে খেল। খাওয়ার সময় বৃদ্ধ বললেন, আজ তোমার জন্য আমি মানুষ হয়ে বেঁচে আছি বাবা। রবির চোখে জল চলে এলো। বিকেলে বিদেয়ের সময় বৃদ্ধ রবির হাত ধরলেন। একটা কথা মনে রেখো। তিনি বললেন, মানুষ মানুষকে ভালোবাসে না, এটা পুরো সত্য নয়। আসল মানুষ ভুলে গেছে ভালোবাসা শুরু হয় কোথা থেকে। রবি হাঁটতে হাঁটতে বুঝল সে আজ কিছু বড় কাজ করেনি, সে শুধু একজন মানুষ হয়ে আরেকজন মানুষের পাশে দাঁড়িয়েছে। আর পৃথিবীর সবচেয়ে বড় অভাবটা বোধহয় সেটাই, মানুষ আছে কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর মানুষ নেই। আজ এইটুকুই। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।